All time present Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। প্রথম ছয় ব্যাটারের মধ্যে রান পেলেন কেবল তাওহিদ হৃদয়, সেটাও খুব ভালো স্ট্রাইক রেটে নয়। টপ আর মিডল অর্ডার ব্যাটারদের রীতিমতো লজ্জা দিলেন বোলাররা। তানজিম হাসান সাকিব, নাসুম আহমেদরা যেমন ব্যাটিং করলেন, বোঝা গেল একটু দেখে শুনে খেললে এই উইকেটে একশো ছেষট্টি রান তাড়া করা কোনো ব্যাপারই ছিল না। চট্টগ্রামে ব্যাটারদের ব্যর্থতায় ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানের হারে টি টোয়েন্টি সিরিজ শুরু হলো। টি টোয়েন্টি সিরিজ শুরু করলো বাংলাদেশ। তিন ম্যাচের সিরিজে Liton Das এর দল পিছিয়ে গেল এক শূন্য ব্যবধানে। কেন এই হার, কি করলে আসলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, সেই আলোচনাই করবে আজকে আমাদের অতিথি। এবং অতিথি হিসাবে বরাবরের মতোই আমাদের সাথে আজ রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
যেটা বলছিলাম, প্রথম টি টোয়েন্টি আমাদের হারের খুব কাছে গিয়েও আমরা দুঃখিত, মানে জেতার জয়ের খুব কাছে গিয়েও আমরা হেরে গেলাম শেষ পর্যন্ত। ঠিক কোন জায়গাটায় আসলে বাংলাদেশ হারলো বাবু ভাই?
না, আপনি তো মোটামুটি যে ভূমিকা বলেছেন, ব্যাটিং ব্যর্থতা এবং মূলত টপ অর্ডারদের ব্যর্থতা, মিডল অর্ডারে তৌহিদ হৃদয় রান করেছেন, স্ট্রাইক রেট ছিল হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ। দেখেন, আমরা ওয়ানডেতে যে উইকেটেই হোক আমরা কিন্তু কম্পারেটিভলি বেটার ক্রিকেট খেলেছি। আমি তেইশ তারিখ রাতে ডারেন সামির যে পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্স ছিল, যেটা প্রাইজ গিভিং সেরিমনি নয়, যেটা আমাদের এক্সক্লুসিভলি জার্নালিস্টদের সঙ্গে যে মত বিনিময় বা কথা হয় যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে, সেখানে তিনি কিন্তু একদম প্রফেশনাল অ্যাপ্রোচে অনেকগুলো কথা বলেছেন, প্রায় দুই থেকে তিন মিনিটের একটা ব্যাখ্যা আমি কয়েক লাইনে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে সবাই হোম অ্যাডভান্টেজ নেয়, বাংলাদেশ উইকেটের রং কালো কি সাদা সেটা বড় না, উইকেটের অ্যাডভান্টেজ নিতে চেষ্টা করেছে এবং তাদের প্লেয়াররা সেই অ্যাডভান্টেজটা নিতেও পেরেছে।
নে
কন্ডিশনের সঙ্গে তারা নিজেদেরকে মানিয়ে নিয়ে পারফর্ম করেছে according to the condition and opponent and others, যেটা আমার দল পারেনি।
wicket
এখন চট্টগ্রামে বেটার উইকেট, আপনি ঢাকায় পারলেন, ঢাকায় এর চাইতে ভালো উইকেট ছিল না, সেখানে সাইফরা সৌম্যরা ভালো ইনিংস খেলেছেন, বাকিরাও কিন্তু অ্যাভারেজে মোটামুটি খেলেছেন। কিন্তু এখানে এসে আপনি যখন দেখলেন যে আপনাকে একশো ছেষট্টি করতে হবে, এবং ওয়েস্ট ইন্ডিজও কিন্তু শুরু থেকেই যে খুব তেড়ে ফুড়ে খেলেছে তা না, একটা সময়ে গিয়ে শাই হোপ এবং পাওয়েল তারা একটা শেষ পর্যায়ে গিয়ে হাত খুললেন এবং এতটাই হাত খুললেন যে তানজিম সাকিবের করা শেষ ওভারে তিন ছক্কা সহ উঠল বাইশ রান। এই যে টি টোয়েন্টি আর ওয়ানডের যে পার্থক্যটা দেখা যাচ্ছে, বাংলাদেশ টি টোয়েন্টি খেলে ওয়ান ডেতে এসে লেজে গোবরে করে ফেলছে। এবার দেখা গেল ওয়ান ডে জিতে টি টোয়েন্টিতে এসে লেজে গোবরে হয়ে গেছে। আমি জানি না আমি আপনাকে বোঝাতে পেরেছি কিনা। That is, Bangladesh যখনই কোনো একটা নির্দিষ্ট সিরিজ খেলে, ওয়ান ডে আর টি টোয়েন্টি আমরা যতই বলি সাদা বলের লিমিটেড ভার্সন, বাট অনেক পার্থক্য। পঞ্চাশ ওভার এবং বিশ ওভার, তিনশো বল একশো বিশ বল, একশো বিশ বলের খেলার দুই ইনিংস মিলেও একটা ইনিংসের সমান না। কাজে কাজে আমার কাছে যেটা মনে হচ্ছে অনিমেষ, বাংলাদেশ একটা ফরম্যাটে খেলে আরেকটা ভিন্ন ফরম্যাটে আসতে গিয়ে ঠিক তালগোল পাকিয়ে ফেলছে। আমাদের ব্যাটাররা ঠিক, আমি কি বলবো, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গিয়ে যেভাবে টি টোয়েন্টি খেলে ওয়ানডেতে খেলার জন্য কি করণীয় সেটা যেমন ঠিক মতো পারছেন না, আবার ওয়ানডে খেলেও টি টোয়েন্টিতে কি কি করার আছে সেটা পারছেন না।
পারছেন না।
যেমন কালকে কালকে আপনি যখন দেখলেন হান্ড্রেড অ্যান্ড সিক্সটি সিক্স, এবং ওয়েস্ট ইন্ডিজও কিন্তু শুরুতে খুব ভালো খেলেছে তা না, তাদেরও কিন্তু অ্যাভারেজে রান ছিল ছয় সাত ছয় সাত করে, সেটাকে তারা শেষের দিকে কিন্তু আটের ওপরে নিয়ে গেছে। তো বাংলাদেশ যদি উইকেট ইনট্যাক্ট করে খেলতো, that is Saif Hasan বলেন, তানজিম সাকিব বলেন, Liton Das বলেন, তৌহিদ হৃদয় বলেন, শামীম পাটোয়ারি বলেন, সোহান বলেন, তারা যদি একটু রয়ে শোয়ে খেলতেন, শেষের দিকে দেখা গেল যে তানজিম সাকিব, তাসকিন, মোস্তাফিজরা ম্যাচ ক্লোজ করে ফেলেছেন।
শামীম শামীম পাটোয়ারি,
এবং এটাকে কেউ হিসেবের মধ্যেই আনছে না। তাসকিনের ওই শটটা কিন্তু ছয়, যেটাতে তিনি হিট উইকেট হলেন।
রাইট,
ব্যাকফুটে গিয়ে তিনি যে পুল আর হুকের মাঝখানে যে শটটা খেললেন সেটা কিন্তু ছয়,
ছয়, বিশতম ওভারে চার নাম্বার বল, দুই বল ছিল,
চার নম্বর, তারপরে আরো দুই বল ছিল, তো ওটা যদি ছয় হতো তাহলে দশ রান প্রয়োজন পড়তো, দুই বলে একটা ছয় একটা চার হলে হয়ে যেত।
তখনও সম্ভাবনা থাকতো জেতার।
হতো কি হতো না সেটা আমার প্রশ্ন না। তার মানে কি এই ম্যাচটা কিন্তু শেষ বল পর্যন্ত গড়াতে পারতো যদি তাসকিন আউট না হতেন। এবং সে আউটটা কি এক অদ্ভুত আউট, মানে হিট উইকেট, এবং হিট উইকেটে ছয়, বল সীমানার বাইরে, কিন্তু ব্যাটসম্যান আউট।
হিট উইকেট
আমি এরকম একটা ঘটনা আমার মনে পড়ে, প্রবাবলি সেভেন্টি ফাইভ কি সেভেন্টি নাইনের ওয়ার্ল্ড কাপের ফাইনালে তদানীন্তন ওয়েস্ট ইন্ডিজের ওপেনার ছিলেন রয় ফ্রেডরিক্স, তিনি এরকম একটা অস্ট্রেলিয়ার বিপক্ষে সম্ভবত গ্যারি গিলমোরের বলে হুক করেছিলেন, বল সীমানার বাইরে গিয়ে একদম গ্যালারিতে, কিন্তু তার ব্যাট কিংবা পা বা হয়তো হিপের কোনো একটা জায়গায় উইকেটে লেগে হিট উইকেট।
স্ট্যাম্পে লেগে লেগে গেছে,
মধ্যে কথা যে এই ম্যাচটা আমরা শেষ বল পর্যন্ত খেলতে পারতাম যদি শুরুতে ব্যাটসম্যানরা একটু রয়ে শোয়ে বুদ্ধি খাটিয়ে খেলতেন। ওই যে বললাম, তারা ঢাকায় তুলনামূলক খারাপ উইকেটে এর চেয়ে বেটার ব্যাটিং করেছেন, কিন্তু তুলনামূলক বেটার উইকেটে গিয়ে তার চেয়ে খারাপ ব্যাটিং করলেন।
খারাপ ব্যাটিং করেছে।
অর্থাৎ অনুকূল প্রেক্ষাপটেও এই যে একটা চেঞ্জ হচ্ছে প্রেক্ষাপটের, সেই প্রেক্ষাপটটা আমাদের ব্যাটসম্যানরা ঠিক এর সঙ্গে মানিয়ে নিতে পারছেন না বলে আমার ধারণা। অনেক অনেক লম্বা চড়া ফিরিস্তি দিয়ে ফেললাম অনিমেষ, বাট আমার মনে হয় যে একেবারে মোটা দাগে বলতে গেলে আমরা ওয়ান ডে খেলে টি টোয়েন্টিতে গিয়ে ঠিক মানিয়ে নিতে পারছি না, আবার টি টোয়েন্টি বেশি খেলে ওয়ান ডেতে এসে মানিয়ে নিতে আমাদের কষ্ট হয়।
না, একদমই ঠিক,
কিন্তু এটা করলে তো চলবে না, আপনাকে তো পরিপূর্ণ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে হবে।
সিরিজ খেলতে হবে।
এরকম অনেক সিরিজ থাকবে, টেস্ট থাকবে, ওডিআই থাকবে, ওয়ান ডে থাকবে। এক্ষেত্রে আমার যেটা মনে হয়, আমাদের বাঞ্চ অফ ক্রিকেটার্স কম, আমাদের বহরে ক্রিকেটারের সংখ্যা কম।
আমি আমি এই প্রশ্নটা আপনার কাছে বাবু ভাই রাখতে চাচ্ছিলাম। আপনার মানে যে উত্তরটা আপনি দিলেন বা আপনি যে আলোচনাটা করলেন সেটা রেশ ধরেই আসলে এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই চলে আসে। আমরা এখন ম্যাক্সিমাম দল, ইভেন আমরা যদি একদম নিচের দিকেও চিন্তা করি, যারা র্যাঙ্কিংয়ে ধরেন ছয় সাত আট নয় দশের দিকে রয়েছে বাংলাদেশ বাদে, সবারই কিন্তু আমরা দেখতে পাই যে টি টোয়েন্টি, বিশেষ করে টি টোয়েন্টি ওয়ান ডে দল বা টেস্ট দলের মধ্যে একটা তফাৎ রয়েছে। বিশেষ করে মোটামুটি চার পাঁচজন খেলোয়াড় বা ছয়জন খেলোয়াড় কিন্তু দেখা যায় যে একটু অদল বদল করে খেলানো হয়। কিন্তু সেইখানে মনে হয় আমাদের, আপনি যেটা বলছিলেন যে বাঞ্চ অফ ক্রিকেটার আমাদের নেই, যে কারণে আমরা হাতে গোনা দুই থেকে তিনজন ক্রিকেটার অদল বদল করে খেলাই সর্বোচ্চ, এবং সেটাও পারফরমেন্সের উপর অনেকটাই ডিপেন্ড করে।
সর্বোচ্চ সর্বোচ্চ
এইটা কি অনেকটা বড় প্রভাব ফেলছে?
অবশ্যই অবশ্যই আপনার একই ক্রিকেটার খেলছেন, ধরেন সে মমিনুল হক, মমিনুল হক এখন শুধু টেস্ট খেলেন, তিনি জানেন আমাকে টেস্টেই মনোযোগ দিতে হবে, আমাকে মনোযোগী হতে হবে। সাদমান খেলেন টেস্ট, তারা কিন্তু ওইভাবেই নিজেদেরকে তৈরি করেন।
জাকির খেলেন টেস্ট,
জাকির খেলেন। তো এই যে প্লেয়ারগুলো, মাহমুদুল হাসান জয়ও খেলেন এবং জয় ভালো খেলছেন ন্যাশনাল লিগে।
ভালো খেলছেন,
এই ব্যাপারগুলো আমার মনে হয় আমাদের মাথায় রাখা উচিত যে আমরা যাদেরকে ওয়ান ডে খেলাবো, কারণ আপনি আমি প্রায়ই আলাপ করি যে ওয়ান ডে কিন্তু পঞ্চাশ ওভারের খেলা হলেও এটা কিন্তু মোর দ্যান ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে হয় এখানে। এটা টি টোয়েন্টি না যে ধুমধারাক্কা মারলাম, দশ বারো পনেরো নিয়ে ফেললাম, দুই তিন ওভারে টোটাল ম্যাচের সিনারিও চেঞ্জ হয়ে গেল, তা নয়। এখানে আপনাকে গুণে খেলতে হবে। আবার ওয়ান ডেতে যেমন কালকের ম্যাচেই বলি, ওয়ান সিক্সটি সিক্সের পরে বাংলাদেশের শুরু দেখে মনে হলো যে মানে ট্রেন ছেড়ে যাচ্ছে, আমাকে ধরতেই হবে, তেড়ে ফুড়ে ছুটে গিয়ে সেটা ধরার চেষ্টা এবং সবাই ব্যর্থ।
ধরতেই হবে।
তানজিম সাকিব যথারীতি টেনে আবারও আবারও টেনে মিড উইকেটের উপর মারতে গিয়ে আউট হলেন। তানজিম সাকিবের নিজের, আমি মনে করি যে সরি তানজিদ তামিমের নিজের তার অনুভব শক্তিটা বাড়ানো দরকার, তার নিজের জোন কোনটা সেটা জানা দরকার।
তানজিদ তামিম
সাইফও কিন্তু একটা জোনেই, দুটো জোনেই ভালো খেলছেন, অন সাইডে আর উইকেটের সামনে।
ভালো খেলছেন,
সাইফকেও সাইড শট বাড়াতে হবে, ড্রাইভ খেলায় পারদর্শিতা বাড়াতে হবে।
বাকি Liton Das, আমি মানে কালকে তার আউটটা একটু অন্যরকম, বাট আমার কাছে মনে হয় লিটন দাসও কেমন শ্যাটার্ড শুরু করেছিলেন, মানে তাকে দেখেও মনে হয় খুব আস্থা নিয়ে খেলতে শুরু করেছিলেন তা বলবো না। তৌহিদ হৃদয় কিন্তু আস্থা নিয়েই খেলেন, কিন্তু তার স্ট্রাইক রেট ঘুরে ফিরে একশো থেকে একশো পনেরো, এই স্ট্রাইক রেট দিয়ে কিন্তু অ্যাটলিস্ট টি টোয়েন্টি খেলা যায় না।
খেলা যাবে না,
আর সোহানের আর শামীম পাটোয়ারির আউটের ধরন দেখে আমি যেটা বলবো, মানে তাদের আরও মনোযোগী হওয়া উচিত। তারা ন্যাশনাল ক্রিকেটার, ন্যাশনাল অ্যাম্বাসেডার, আন্তর্জাতিক ক্রিকেট খেলার জন্য যতটা মনোযোগ, মনোসংযোগ, সিরিয়াসনেস, ডেডিকেশন দরকার, আমার কাছে মনে হয় তাদের ঘাটতি আছে। এটা অবশ্যই এখন এটা খুঁটিয়ে দেখা দরকার।
ঘাটতি ছিল। ও ভাই, টপ অর্ডারের ব্যাপারে কালকে আমাকে আসলে একজন একটা ইনিংস যাওয়ার পরে আমাকে একজন প্রশ্ন করছিল যে আমরা কি জিততে পারবো আসলে। আমি তখনও তাদেরকে বললাম যে যদি আমাদের টপ অর্ডাররা ভালো করে, আপনি বেশ কয়েকবার এই ধরনের কথা বলেছেন যে আমাদের টপ অর্ডার যে কোনো খেলার, এবং আসলেও কিন্তু যে কোনো খেলার শুরুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে টি টোয়েন্টিতে আমরা ভালো একটা শুরু করতে পারলে পরের ব্যাটারদের জয়টা তুলে নেওয়া বা খেলোয়াড়দের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। আমরা সেই জায়গায় আবারও ব্যর্থ হলাম এবং আমাদের মোটামুটি এখন এক্সপিরিয়েন্স ব্যাটার কিন্তু খেলছে। সাইফকে যদি আমরা পাশে রেখে দিই, সাইফ ভালো পারফর্ম করছে, কিন্তু তাকে পাশে রাখলে তানজিদ তামিম বেশ কিছুদিন কিন্তু তার জাতীয় দলে হয়ে গেছে, Liton Das, তারপরে তৌহিদ হৃদয়, কিন্তু তারা কেউই আসলে পারলে না। তৌহিদ হৃদয় রান করেছেন, কিন্তু যেটা আপনি বললেন যে তার যে স্ট্রাইক রেটটা সেটা ওয়ান ডে কিংবা টি টোয়েন্টি কোনোটাতেই আসলে খুব বেশি এফেক্টিভ হচ্ছে না। রান করছেন কিন্তু তাতে তো বেশ কিছু বল তিনি নিচ্ছেন। সব মিলিয়ে আসলে এই যে টপ অর্ডারদের ব্যর্থতা, আমরা যেটা নিয়ে গত বেশ কিছু বছর ধরে আলোচনা করছি, এটার কি আসলে কোনো সমাধান নেই বাবু ভাই?
এটার সমাধান তো অবশ্যই আছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের যারা টপ অর্ডারে ব্যাট করেন তাদের দায়িত্ব, কর্তব্য, সচেতনতাটা অনেক বাড়াতে হবে। তাদেরকে বুঝতে হবে যে যদি আমরা একটা ফ্লাইং স্টার্ট দিয়ে যেতে পারি আমাদের দলটা ভালো খেলে। কারণ আমাদের দল স্বর্ণ সময়ের ওয়েস্ট ইন্ডিজ, স্বর্ণ সময়ের অস্ট্রেলিয়া, স্বর্ণ সময়ের পাকিস্তান, হাল আমলের ভারত নয় যে একজন দুজন কলাপস করলেও হাল ধরার,
খেলোয়াড় আমাদের আছে
ইনিংসটাকে নতুন করে সাজানোর অনেক পারফর্মার আছে, যেটা আমাদের নেই।
নেই,
আমাদের এই ওপেনিং পেয়ার এবং নাম্বার ওয়ানে যারা খেলেন, আপনি ধরেন ওয়ান ডেতে যদি দেখেন, যদি লিটন থাকতেন, সৌম্য খেললেন, সাইফ খেললেন, ওয়ান ডাউন যদি লিটন খেলতেন, এই তিনজনের উপরেই ডিপেন্ড করতো। আমি একটা ম্যাচের চালচিত্র বা দৃশ্যপট দিয়ে বাংলাদেশের টোটাল ব্যাটিংয়ের চিত্রটা বলে দেব। আপনি ঢাকায় যে শেষ ম্যাচটা বাংলাদেশ খেলল, সেখানে যদি দেখেন আমরা টু নাইনটি সিক্স করলাম। ওপেনিং পেয়ার খেলেছিল একশো ছিয়াত্তর রানের একটা বড় জুটি, হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি সিক্স, এবং সম্ভবত পঁচিশ দশমিক দুই ওভারে, পঁচিশ দশমিক দুই ওভারে, অর্থাৎ ইনিংসের অর্ধেকের চেয়ে মাত্র দুটো বল বেশি খেলে তারা একশো ছিয়াত্তর রানের পার্টনারশিপ করলেন। সৌম্য নাইনটি ওয়ান, এই কি বলে সাইফ করলেন এইটটি অড। চব্বিশ দশমিক চার বল ছিল, চব্বিশ দশমিক চার বলে যতগুলো রান আসা উচিত, আপনি যদি চিন্তা করেন যে ছয় চব্বিশ কত, চার ছয় চব্বিশ, একশো বিশ, একশো চুয়াল্লিশ আর চার, একশো আটচল্লিশ বল ছিল বাকি। বাংলাদেশ দল একশো আটচল্লিশ রানও তুলতে পারে নাই পরের নয় উইকেট হাতে রেখে। আমি কি স্ট্যাটটা একদম ক্লিয়ার করতে পেরেছি?
পরিষ্কার
আপনার opening pair half way of the innings hundred and seventy six run করলো, তা পরবর্তী হাফ ওয়েতে কি এটা অ্যাটলিস্ট দুশো রান হওয়ার কথা না? দুশো না রান না হোক, হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি সিক্স তো হবে, দেড়শো রানও হয় নাই।
হয়নি,
এই যে না পারাটা, এটার কারণ হচ্ছে পরের দিককার ব্যাটসম্যানরা না পেরেছেন রান করতে, না বড় ইনিংস খেলতে, না স্ট্রাইক রোটেট করতে। That is আমাদের যেটা মনে হয়, আমাদের ওপরের দিকের ব্যাটসম্যানরা তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কেই তাদের সচেতনতায় ঘাটতি আছে, যে আমরা ভালো খেললে দল ভালো খেলবে, আমরা খারাপ খেললে দল খারাপ খেলে।
দল ভালো খেলবে,
এই দায়িত্ব কর্তব্য সচেতনতাটা বাড়াতে হবে। বাকি ব্যাটসম্যানদেরও আবার শুধু ওপেনারদের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাদেরও কর্তব্য আছে। যদি আর্লি কলাপস হয় ইনিংসটাকে রিবিল্ড করতে হবে, নতুন করে সাজাতে হবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ লক্ষ্যে তো পৌঁছাতে হবেই। একটা ফরম্যাটে বলে স্কোর করতে হবে, না হয় রান তাড়া করে জয়ের টার্গেটটা রেখে এগুতে হবে। এই জায়গায় আমার মনে হয় দায়িত্ব কর্তব্য সচেতনতা বোধে ঘাটতি আছে এবং স্কিলে অবশ্যই কিছু জায়গায় তো কমতি আছে, এটা বিভিন্ন কোচরাও বলেন, বাট ম্যাক্সিমাম কোচদের বক্তব্য হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের সমস্যাটা হচ্ছে মেন্টাল প্রবলেম এবং মাইন্ডসেটটা তারা ঠিক মতো করতে পারেন না। এবং যে কথাটা আমি আর আপনি গত তিন বছরে অন্তত তিরিশ বার এই অনুষ্ঠানে আলাপ করেছি, আত্মনিবেদন একটা বড় ব্যাপার। আত্মনিবেদন তখনই আসে যখন আপনি মনের দিক থেকে নিজেকে তৈরি রাখবেন, আমার দায়িত্ব কর্তব্য কি এটা আপনি ভালো মতো জানবেন, বুঝবেন তখন। এটা এখন আমাদের প্লেয়ারদের এই জায়গাটায় বড় কমতি, এ কারণেই আমরা কাঙ্ক্ষিত ফল পাই না।
কাঙ্ক্ষিত ফল পাচ্ছি না বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে, আরো আলোচনা আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ।
জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
আর একবার আমন্ত্রণ। বিরতির পর আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। বাবু ভাই, ব্যাটিংয়ের কথাই হচ্ছিল এবং আসলে আমরা ব্যাটিং ক্লাবস করেছি জন্যই কিন্তু আমাদের ম্যাচটা হার। সেই বিষয়ে কিন্তু আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, হয়তো প্রশ্নটা একটু বড় হয়ে যাবে, তারপরেও আমি প্রশ্নটা রাখতে চাই বাবু ভাই, এই যে ব্যাটিং কলাপস করছে, আপনি দীর্ঘদিন ক্রিকেট ফলো করছেন, ক্রিকেট নিয়ে লিখেন, ক্রিকেট পড়েন, ক্রিকেট বলেন, ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করছেন, আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি একটু আগে বললেন যে বিভিন্ন কোচরা বিভিন্ন সময় বলেছে যে আমাদের খেলোয়াড়দের মানসিকতা তারা সেট করতে পারছে না, কোথায় কি হবে। এটা কিন্তু অনেক বড় একটা বিষয় বাবু ভাই। মাঠে বিভিন্ন ধরনের পরিস্থিতি থাকে, আমাদের ম্যাক্সিমাম ক্রিকেটাররা এনসিএল থেকে বা বয়সভিত্তিক জায়গা থেকে উঠে আসে, কিন্তু এই যে যখন ভরা দর্শকের মধ্যে আমরা খেলি, ওই মাঠের দর্শকের চাপ, টেকনিক্যাল বিভিন্ন স্লেজিং থাকে আপনি জানেন, সেই বিষয় চাপটা, ওই মোমেন্টামটা ধরা, যে কোনো একটা সিচুয়েশন বদলে দেয়া, সেই ব্যাপারগুলো অনেক চাপ কিন্তু থাকে। এই চাপ সামলে রান করে বা উইকেট নিয়ে একটা দলকে জেতানো, এটা একটা অনেক বড় অনেক বড় একটা ব্যাপার। এই মেইনটেনেন্সটা বাংলাদেশ দলের খেলোয়াড়রা করতে পারছেন না, যেটা বিভিন্ন কোচরা বলেছেন। কিন্তু তাদেরকে কি আমরা মেনেই নিচ্ছি, কিন্তু তাদেরকে কি আসলে ঠিকভাবে এই বিষয়টা বোঝানো হচ্ছে, বা আমাদের কি মনে হয় যে এই ধরনের একটা কনসালটেন্ট দরকার রয়েছে, বা বিশেষ করে ব্যাটারদের মধ্যে এই বিষয়গুলো ঢোকাতে পারবে ব্যাটিং কনসালটেন্ট, বা সবকিছু মিলিয়ে একটা টেকনিক্যাল কনসালটেন্টের প্রয়োজন রয়েছে বাংলাদেশ জাতীয় দলের?
আমার মনে হয় কি, আমি যেটা বিশ্বাস করি, আমার আমার মোটো বলতে পারেন, আমার ওয়ে অফ থট বলতে পারেন, বা আমার দৃষ্টিভঙ্গি বলতে পারেন, আমার দর্শন বলতে পারেন, আমি হচ্ছি বাস্তববাদী লোক। থিওরি এক জিনিস, প্র্যাকটিক্যাল আরেক জিনিস। আপনি যেটা বললেন, থিওরিটিক্যালি বাংলাদেশের ক্রিকেটারদেরকে বোঝানো হয় না, বলা হয় না এমন নয়। কিছুদিন পর পর আমরা মনোবিদের শরণাপন্ন হই। মনোবিদ আসেন, কেউ ইংরেজিতে বলেন, কেউ হিন্দিতে বলেন, বলেন আমাদের প্লেয়াররা শোনেন, তারা আত্মস্থ করতে পারেন কিনা বা জায়গা মতো সেটা বাস্তব রূপ দিতে পারেন কিনা, আমি কনফিউজড। আমার মনে হয় আমাদের লোকাল ক্রিকেটটাকে যদি আমরা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলতে পারি, আপনি হয়তো মানে এটা অপ্রাসঙ্গিক হয়ে যায় কথাটা, আপনি হয়তো বয়সে আমার ছোট হবেন বেশ, তারপরেও আপনি কিন্তু ঢাকা লিগের সোনালি দিনগুলো দেখেছেন। ঢাকার ক্লাব ক্রিকেটের সেই যে উত্তেজনা, সেই যে গ্যালারি ভর্তি দর্শক, আমার কয়েকদিন আগের ঘটনা বলি, এক সময়ের জাতীয় দলে তিনি খেলেননি, বাট খুব ভালো পারফর্মার ছিলেন, আবাহনীর হয়ে ওপেন করতেন, ইমরান হামিদ পার্থ।
দেখেছেন,
গত সপ্তাহে একটা পোস্ট করেছিলেন নাইনটি ফাইভে একটা Mohammedan আবাহনী ম্যাচের, আবাহনীর কয়েকজন প্লেয়ার ওয়ার্ম আপ করছেন মাঠে ম্যাচের শুরুতে, গ্যালারি ভর্তি দর্শক ঢাকা স্টেডিয়ামে, মানে অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার দর্শক। একটা লোকাল ক্লাব ক্রিকেট ম্যাচে পঁচিশ থেকে তিরিশ হাজার দর্শক। এই যে আপনি যেটা বললেন স্লেজিং অনফিল্ড হয়, গ্যালারি থেকে আসে, নানান কিছু প্রতিদ্বন্দ্বিতা, প্রতিপক্ষ, দর্শক, গ্যালারি, মানসিক চাপ, ব্যাটিং চাপ, বোলিং চাপ, ম্যাচ কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া, এগুলি আপনি তখনই ধাতস্থ হবেন যখন আপনি প্র্যাকটিসের মধ্যে থাকবেন।
ওই প্র্যাকটিসের মধ্যে থাকবেন,
আমাদের এখন এনসিএল হয়, সত্য কথা বলি, স্টিল আমার কাছে মনে হয় এটা একটা ওই পিকনিক ক্রিকেট লিগের মতো। এটা শুনতে খুব খারাপ লাগলেও সত্য, আমাদের এনসিএল এখনো এখনো দেখেন নাইম ইসলাম সেঞ্চুরি করে।
এটাই বাস্তব।
আমি নাইম ইসলামের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, আমি তাকে খুব ভালো চিনি, he is a good cricketer, একজন devoted cricketer, motivated to the game. Nasir Hossain on and off খেলার মধ্যে ছিলেন কি ছিলেন না, তিনি এসে এনসিএল টি টোয়েন্টিতে ম্যান অফ the tournament হয়ে গেলেন। তার মানে কি? তার মানে আমাদের যারা ফর্মার প্লেয়ার, যারা ভালো প্লেয়ারের তকমা যাদের গায়ে ছিল, যারা মেরিটোরিয়াস, যারা ট্যালেন্টেড, তারা এখনো এসে আমাদের লোকাল টুর্নামেন্টে ডোমিনেট করেন। তার মানে প্রতিদ্বন্দ্বিতা নেই, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো নিউ কামাররা সেই অর্থে তৈরি হচ্ছেন না বা উঠে আসছেন না।
না তৈরি হচ্ছে না, করতে পারছে না,
এই যে ব্যাপারটা, যেখানে যে দেশের ঘরোয়া ক্রিকেটে এখনো নাইম ইসলাম এবং নাসির হোসেনরা টপ পারফর্মার, আবারও বলছি দে আর হাইলি ট্যালেন্টেড এবং খুবই বড় মাপের ক্রিকেটার, বাট এটা তো সত্যি যে তারা তাদের ক্যারিয়ারের স্বর্ণ সময়টা পিছনে ফেলে এসছেন এবং এখন হয়তো তারা জাতীয় দল নিয়েও ভাবেন না।
পার করে এসছেন,
তারা যখন ম্যান অফ the tournament হন, বড় বড় ইনিংস খেলেন, বুঝতে বাকি থাকে না বাকিরা সেই মানে পৌঁছাতে পারেননি।
পারেননি,
এই যে বাকিদের পৌঁছাতে না পারা, তার কারণ মানে হচ্ছে প্রতিদ্বন্দ্বিতাহীন আসর। তা প্রতিদ্বন্দ্বিতাহীন এনসিএল, প্রতিদ্বন্দ্বিতাহীন বিসিএল, প্রতিদ্বন্দ্বিতাহীন বিপিএল খেলে ইভেন আমাদের ঢাকা প্রিমিয়ার লিগেরও যে মান, যে লড়িয়ে মানসিকতা, যে প্রতিদ্বন্দ্বিতা, আকর্ষণ ছিল, তার অর্ধেকে নেমে এসেছে।
নেমে এসেছে,
আমাদের ডোমেস্টিক ক্রিকেটের মানের অবনমন, ভালো উইকেটে খেলতে না পারা, প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশ না থাকার কারণেই আমাদের ক্রিকেটাররা মেন্টালি সেইভাবে তৈরি হচ্ছেন না। কিন্তু তাদেরকে মানসিকভাবে থিওরিটিক্যালি তৈরির জন্য চেষ্টা চলছে। কিন্তু ওই যে যেটা বললাম যে আপনি যখন বাস্তব জীবনে আপনি সোজা কথা চ্যালেঞ্জ দিতে শিখবেন না, এখন চ্যালেঞ্জ কাকে বলে, কত প্রকার ও কি কি, এটা শিখে কিন্তু আপনি জায়গা মতো চ্যালেঞ্জে উতরে যেতে পারবেন না।
পারবেন না, ফেস করতে হবে।
ব্যাপারটা ঘটছে ঠিক তাই।
একদম খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন বাবু ভাই। আমরা শেষ করব, শেষটায় জানতে চাই একদমই এই এই রিলেটেডই আসলে আমরা ম্যাক্সিমামই আসলে ব্যাটারদেরকে নিয়ে কথা বলছি।
একটু অলরাউন্ডারদেরকে নিয়ে জেনে শেষ করতে চাই যে টি টোয়েন্টিতে এখন বিশেষ করে অলরাউন্ডারদের কিন্তু আমরা বেশ বিভিন্ন দলে প্রভাব দেখছি এবং এটার কারণও রয়েছে অপশন বাড়ানো। দেখা যাচ্ছে কোনো একটা বলার বা দুজন বলার বা স্ট্রাইক বলার তিনি হয়তো বেশি রান দিয়ে ফেলছেন, তখন হয়তো আরেকজনকে দিয়ে খেলানো হচ্ছে, বা একদম শেষের দিকে আমরা নয় নাম্বার ব্যাটার পর্যন্ত দেখছি হয়তো একটা খুব দারুণ ক্যামিও ইনিংস খেলে দিচ্ছে, যার কারণে হয়তো রানটা বেড়ে যাচ্ছে। এই অপশনগুলো তো বাংলাদেশের কম। আপনার কি মনে হয় যে অলরাউন্ডার আরেকটু বাড়ানো উচিত বাংলাদেশ দলে?
হ্যাঁ, আমার মনে হয় এই দলে সাইফুদ্দিন থাকতে পারতেন। আমার যেটা ধারণা, নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট যেটা ভেবেছে যে চট্টগ্রামের উইকেটে বাউন্স থাকবে, ট্রু বাউন্স, এবং কম্পারেটিভলি একটু পেসও থাকবে। আর সাইফুদ্দিন যেহেতু জেন্টল মিডিয়াম পেস বোলার, তার বলের কার্যকারিতাটা কম থাকবে। কিন্তু আমার মনে হয় এই ধারণাটা ভুল, কারণ আপনি বাংলাদেশের উইকেটে, আপনিও দেখেছেন খেলা, আমিও দেখেছি, আমাদের দর্শকরাও খেলা দেখেছেন, এটাকে কি খুব আদর্শ টি টোয়েন্টি উইকেট বলবেন? One sixty six run West Indies করেছে, ছক্কার ফুলঝুরি শেষের দিকে হয়েছে বেশ কিছু, তাই বলে কি আপনি বলবেন যে এটা আদর্শ টি টোয়েন্টি উইকেট? আমার মনে হয় বাংলাদেশের স্ট্যান্ডার্ডে better wicket.
Better wicket, right
তো এই উইকেটে আমাদের কোনো মিডিয়াম পেসার যদি তার হাতের কারুকাজে, পেসের ভেরিয়েশনে, এবং তাসকিন জোরে বল করেন, মোস্তাফিজও যখন ফুল পেসে করেন তখন জোরেই যায়, তার মাঝখানে তানজিম সাকিবও কিন্তু তাকে দেখে বোঝা যায় না, তার বল কিন্তু অফ the pitch বেশ কুইক, তারও অ্যাভারেজ কিন্তু গতি একশো পঁয়ত্রিশের মতো।
রাইট,
তাহলে সেখানে সাইফুদ্দিন যদি একশো পঁচিশ থেকে সাতাশ আটাশে বল করতে পারতেন, একটা ভেরিয়েশন আসতো। এই ভেরিয়েশনটা আমার মনে হয় বাংলাদেশ মিস করেছে, এটা মাথায় রাখা উচিত ছিল। এই ধরনের উইকেটে পৃথিবীর সব দেশ দেখবেন একজন জেন্টাল মিডিয়াম পেসার খেলায়, যার বলে একটু সুইং আছে, তার পেসে এবং তার ওই ছোট্ট ছোট্ট সুইংয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানরা কিছুটা হলেও বিব্রত বোধ করে, কারণ বাকিদের পেস অনেক বেশি।
বেশি থাকে,
এই এই যে একটা ভেরিয়েশন রাখা আনা, এটা টিম ম্যানেজমেন্টের কাজ, ক্যাপ্টেনের দূরদর্শিতা। এ জায়গায় আমার মনে হয় আমাদের টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন ফেল করেছেন to choose a gentle medium pacer like Saifuddin.
fail করেছেন, Right. বাবু ভাই, আমরা শেষ করব, এক লাইনে একটু শুনে শেষ করতে চাই, নেক্সট ম্যাচে কি কোনো পরিবর্তন আপনি চান আসলে?
না, আমার মনে হয় যে দলটা খেলেছে সেই দলটাকে আরও একটা ম্যাচ অন্তত খেলতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। শামীম পাটোয়ারির আউটটা খুবই চোখে পড়ার মতো, আর সোহানেরও তাই। সোহান সম্পর্কে আমি একটা কথা বলবো, সোহানকে আপনি দেখবেন যে ম্যাচে তিনি উইকেট কিপিং করেন সেই ম্যাচে তার কন্ট্রিবিউশনটা ব্যাটে কিছু থাকে, কারণ তিনি মূলত উইকেট কিপিংটা খুব এনজয় করেন, কিন্তু শুধু ব্যাটার হিসেবে তিনি যখন খেলেন তখন তার কন্ট্রিবিউশনটা তেমন পাওয়া যায় না। এটাও কিন্তু টিম ম্যানেজমেন্টের নোটিশ করা উচিত। এই দুই ক্ষেত্রে আমি বলবো একটা চেঞ্জ আসতেও পারে, শামীম পাটোয়ারির জায়গায় আর সাইফুদ্দিন কিংবা জাকের আলী অনিককে খেলানো যেতে পারে।
নোটিস করতে হবে।
সোহানকে অবশ্যই কিপিং করানো উচিত।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ, বিভিন্ন বিষয় নিয়ে আপনার কাছে আজ শুনছিলাম, আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদেরকে শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন। নেক্সট ম্যাচ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতবে কি জিতবে না সেটা দেখার অপেক্ষায় আমরা রয়েছি। তবে আমরা আশা করব বাংলাদেশ শেষ পর্যন্ত টি টোয়েন্টি সিরিজ জিতবে, সেই প্রত্যাশায় আজকের অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।